ইউটিউবে কিভাবে এসেছি, মানে আমার ইউটিউব জার্নিটা আপনারা বা ফেসবুকে এরকম একটা ভিডিও আপলোড করে ইনকাম করা যায় কোনো মোটা অঙ্কের এবং আমি কিভাবে সফল হয়েছি।
যে ইউটিউবে চেয়েছেন টাকা বা আচ্ছা, তারপরের
এই প্রশ্ন হলো ফার্স্ট ইনকাম কত?
আমাকে যে ও আমিও
কেউ সোশ্যাল মিডিয়াতে চিনতো না, আর একটা 5 স্টার হোটেলে ভালো একটা পোস্টে গৃহবধূ হয়ে থাকা মানে এটা ঠিক মন থেকে চায় না, মানে কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো, কিছু ইনকাম।
কাজ
পরের প্রশ্নটা হচ্ছে তুমি কোন অ্যাপে এডিট করো, তুমি কোন ক্যামেরা দিয়ে শ্যুট করতে চাই, এই 2025 সালে কুকিং চ্যানেল শুরু করা কি ঠিক হবে?
তারপর করবো, চ্যালেঞ্জ শুরু করো, তখন আমি
জানা সাকসেস হয়েছিলাম, এটাই আমার প্রথম চ্যানেল এবং এখান থেকেই আমি সাকসেস করা ছাড়াও আপনারা যে পার্সোনালভাবে আমাকে যে ফোন করছেন আমার সাথে, মানে বুঝতে পারছেন কর্পোরেশনের কাজ তো একদম রিজাইন ফিজাইন।
কমেন্ট হয়েছি, জেমসি কথা যে
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু প্রতিদিনের মতো daily vlog নিয়ে আমি আসিনি, আজকে সম্পূর্ণ ভিডিওটা নতুন রকমের হবে। তো বন্ধুরা আপনারা কিন্তু এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে বা কীরকম হতে চলেছে। আজকের কিন্তু আমি QNA video নিয়ে চলে এসেছি। আর এতদিনে আপনাদের মনে আমাকে নিয়ে যত রকমের প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর কিন্তু আজকের আপনারা এই QNA ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা সত্যি কথা বলতে মানে আমি নিজেই আপনাদেরকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানে ফটো পোস্ট করেছিলাম বলতে পারেন, যে আপনারা আপনাদের মনের সমস্ত প্রশ্নগুলো করে যান আর আমি সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো, সেটা 2,50,000 সাবস্ক্রাইবার পূরণ হলে। তো অলরেডি কিন্তু বেশ কিছুদিন আগে আমার 2,50,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, কিন্তু হওয়া সত্ত্বেও আমি কিন্তু সময় বা সুযোগের মানে সময়ের অভাবে সুযোগটা পেয়ে উঠিনি যে আপনাদের সামনে এসে আপনাদেরই প্রশ্নের উত্তরগুলো দেব। তো সত্যি আজকে সেই সময়টা এসেছে বা সুযোগটা হয়ে উঠেছে যে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার, তাই আজকের আমি চলে এসেছি, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আজকের পুরো ভিডিও দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, একে একে আমি প্রশ্নগুলো পড়বো, আপনাদের নামও বলবো এবং সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। প্রথমেই যদি আমি প্রশ্ন উত্তরের কথা বলি তাহলে আমি বলবো ইউটিউব, ফেসবুক এবং আমার এই যে কাকলির রান্নাঘর এবং kakali natural vlog, এই সবগুলো চ্যানেল মিলিয়ে এত দিনে মানে প্রথম থেকে আজ পর্যন্ত আমার যতজন বন্ধু রয়েছেন এবং সকল বন্ধুদের মানে একটাই প্রশ্ন রয়েছে মনে, সেটা হলো আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমি ইউটিউবে কিভাবে এসেছি, মানে আমার ইউটিউব জার্নিটা আপনারা শুনতে চেয়েছেন এবং আমি কিভাবে সফল হয়েছি। এই যে মানে কমন যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো মানে আপনারা প্রায় সই করেন এবং আমি হয়তো অনেককে উত্তর দিয়েছি এতদিনে এবং এতদিনের ভিডিও দেখতে দেখতে আপনারা অনেকেই জেনে গেছেন এই প্রশ্নের উত্তরগুলো এবং অনেকেই কিন্তু জানেননি। আমি তাও বলবো আমার সমস্ত বন্ধুদের কিন্তু জানা উচিত যে আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমি কিভাবে ইউটিউবে এসেছি এরকম নানান প্রশ্ন। যেমন যে কমন প্রশ্নগুলো থাকে না, আমরা কয় ভাই বোন, আমার শ্বশুর বাড়িতে কজন থাকি, আমার বরের নাম কি, আমার ক্যামেরাম্যান কে, আমি কি মানে ফোন দিয়ে না ক্যামেরা দিয়ে এডিট করি, কি দিয়ে মানে ভিডিওগুলো শ্যুট করি এবং ভিডিও এডিটের যে ল্যাপটপ ব্যবহার করি না ফোন, মানে এইসব নানান প্রশ্নগুলো, এই যে কমন প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু বহুজন আমাকে করেছেন, মানে আমার ফোনে কিন্তু কমেন্টে এসেছে। তো আমি যদি এই প্রশ্নগুলো করতে মানে বলতে থাকি যে কারা কারা করেছেন তাদের নাম যদি আমি এখন বলতে থাকি তাহলে ভিডিওটা কিন্তু শেষ করা যাবে না, কারণ এই প্রশ্নগুলো কিন্তু বহুজন করেছেন। তো আপনাদের এই প্রশ্নগুলো যারা করেছেন কমন প্রশ্নগুলো, সবার নাম আমি এখন বলছি না, কারণ আপনারা নিজেরাই বুঝে গেছেন যে কারা কারা এই প্রশ্নগুলো করেছেন। সবার নাম তো আর পরপর বলা যায় না, যেগুলো আনকমন প্রশ্ন, যেগুলো অন্যান্য জনেরা করেছেন সেই নামগুলো আমি অবশ্যই করে বলবো। যারা বলেছেন যে যাদের নামগুলো ভিডিওতে নেওয়ার জন্য তাদের নামও আমি অবশ্যই বলবো। তবে এই প্রশ্নগুলো আমি প্রথমে সবার জন্য বলে দিচ্ছি। বন্ধুরা, আমার নাম হলো কাকলি হালদার। আর আমি আমার বাপের বাড়িতে যখন ছিলাম তখনও আমার টাইটেল ছিল হালদার, এখন শ্বশুর বাড়িতে এসেছি, এখনও এখানে কিন্তু আমার শ্বশুর বাড়ির টাইটেলও হালদার। তো সেই জন্য কিন্তু আমার পদবিটা চেঞ্জ হয়নি, আমি প্রথম থেকেই কাকলি হালদারই রয়েছি। তো খুব অনায়াসে আমি ওই জন্য বলতে পারি যে আমার নাম কাকলি হালদার। তো যারা জানেন না তারা জেনে নিন আমার নাম কাকলি হালদার। তার সাথে সাথে আমার বরের নাম অর্থাৎ আমার হাজব্যান্ডের নাম, তোমাদের দাদাভাইয়ের নামটাও আমি বলে দিচ্ছি, ওর নাম হলো কৌশিক হালদার। আর আমার ছেলে, মানে আমার ছেলের নামটা আপনাদের জানা খুবই প্রয়োজন, কারণ আমি না প্রত্যেক ভিডিওতে কৃষি বলি, অথচ আপনারা কিন্তু বুঝতে পারেন না, কারণ ওর নামটা না একটু জটিল টাইপের, সেই জন্য কৃষিব নামটা হয়তো আপনারা বুঝতে পারেন না। ওর নাম হলো কৃষিব হালদার। তো ওর নামের বানানটাও আমি আপনাদেরকে সুবিধার জন্য বলে দিচ্ছি, KRISHIV। আপনাদের কিন্তু বুঝতে অসুবিধা হয়, তো সেই জন্য আপনারা নিজেরা মানে ওর নামটা বারবার জানতে চান আমি বলা সত্ত্বেও। তো আজকেই বলে দিচ্ছি যে ওর নাম কৃষিব হালদার। আমি আর তোমাদের দাদা ভাই, মানে আমার তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছেলে, তিনজনের নামেই কিন্তু কে দিয়ে শুরু, তো ক অক্ষর দিয়েই আমাদের তিনজনের নাম। তো এতক্ষণে মানে নিশ্চয়ই এই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন যে আমাদের তিনজনের নামটা। এবার বলবো আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হলো দক্ষিণ 24 পরগনা জেলার মানে কাকদ্বীপ কুলপি ব্লকের নিশ্চিন্দপুরে। তো কুলপি ব্লকের মধ্যেই কিন্তু আমাদের মানে এই গ্রামটা পড়ে, সেই জন্য ব্লকটা কুলপি। কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি সবসময় বলি যে আমার বাড়ি কাকদ্বীপের কাছাকাছি। তো কাকদ্বীপ জায়গাটা কিন্তু কুলপিটা না চিনলেও কাকদ্বীপটা আপনারা মোটামুটি অনেকেই চেনেন, বা ওটা একটা মানে পপুলার জায়গা। তো যেহেতু কাকদ্বীপটা বা নামখানাটা পপুলার জায়গা, তো আপনাদের বুঝতে সুবিধা হবে। আর কুলপি থেকে বা কাকদ্বীপ থেকে যেদিক দিয়েই নিশ্চিন্দপুরে আসুন না কেন, দুটোর মাঝামাঝি এই জায়গাটা। তো এতক্ষণে আপনারা এটাও নিশ্চয়ই এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ির ঠিকানা তো আপনাদেরকে দিয়েই দিলাম। আপনাদের যাদের যাদের আমার বাড়িতে আসার ইচ্ছা, আমার রান্নাঘরে এসে রান্না খাওয়ার ইচ্ছা, অবশ্যই করে চলে আসবেন কিন্তু, ঠিক আছে? তো এবারে আমি বলি আমার ইউটিউব জার্নিটা। তো আমার ইউটিউব জার্নিটা কিন্তু প্রথম থেকে খুব একটা সহজ ছিল না, এটা নিয়ে কিন্তু আমি আগেরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো ইউটিউব জার্নিতে আসার মানে কারণটা হলো, আমি কিন্তু মানে ইউটিউব বলবো কেন, আমার কিন্তু প্রথম থেকেই ফোন ছিল না, এরকম বড় ফোন আমি কিন্তু ব্যবহার করিনি 2020 সাল পর্যন্ত বলতে পারেন। 2019-এ আমাদের যখন বিয়ে হয়েছিল একদম শেষে, 2019-এর মানে একদম ডিসেম্বরের শেষের দিকে যখন আমাদের বিয়ে হয়েছিল, তখন তোমাদের দাদা ভাইয়ের এরকম একটা স্ক্রিন টাচ ফোন ছিল। আমার কিন্তু তখনও পর্যন্ত ফোন ছিল না, আমার বাপের বাড়িতে একটা ছোট পাতি ফোন ছিল, তো সেটা দিয়েই সচরাচর যেমন কথাবার্তা হতো হতো। তো এবারে কি হয়েছে, আমি এই ফোন ব্যবহার করিনি, তো তেমন করে আমার সোশ্যাল মিডিয়ার সাথে কোনো রকম মানে সম্পর্ক ছিল না। আমাকে কেউ সোশ্যাল মিডিয়াতে চিনতো না, আর আমিও অতটা মানে ভালোভাবে কিছু জানতাম না সোশ্যাল মিডিয়া সম্পর্কে। তো তারপর যখন আমার 2020-তে মানে 19-এর বিয়ে হওয়ার পর যখন 20 পড়লো, 20-তে আমি তোমাদের দাদাভাইও কিন্তু বিগত 10 থেকে 11 বছর কলকাতাতে কাটিয়ে এসেছে। ও প্রথমে 5 স্টার হোটেলে কাজ করতো। যখন আমাদের বিয়ে হয়েছিল, বিয়ের দেখাশোনাতে আমি মানে আমার ফ্যামিলি থেকে ওকে দেখে বিয়ে দিয়েছে যে ও একটা 5 স্টার হোটেলে ভালো একটা পোস্টে কাজ করতো, ভালোই চাকরি করতো ওখানে। তো কাজ করার পর যখন আমাদের বিয়ের প্রথম প্রথম আমরা বেশ ঘোরাঘুরি করেছি এদিক ওদিক, তো যাই হোক যখন বাড়িতে আসতো মাঝে মধ্যে, আমিও কলকাতায় গিয়েছি ওর কাছে, তো ওখানে তো তখন এই ফোনটা যখন আমি হাতে পেতাম তখন একটু আধটু ভিডিও দেখতাম, বা তখন থেকে আমার ফোন হাতে নেওয়া শুরু। তো দেখতাম ওই যখন কাছে মানে ফোনটা পেতাম আর কি। তো তারপরে কি হলো, 2020-তে লকডাউন পড়ে গেল, সেটা তো আপনারা সবাই জানেন। তো লকডাউন পড়ে যাওয়াতে ওর হোটেলটা বন্ধ হয়ে গেল, তখন ও কিন্তু বাড়িতে চলে আসে। তো বাড়িতে এসে নতুন নতুন বিয়ে হয়েছে, বেশ 6 মাস 8 মাস বাড়িতেই কাটছে, লকডাউন, কোথাও বেরোতে পারছে না। তো আমাদের বাড়িতে তো চাষবাস বড় সব কিছু ছিল। তারপরে কি হলো, লকডাউনের পরে আপনারা এই পুরনো কথাগুলো নিশ্চয়ই মনে আছে যে তখন একটা ঝড় হয়েছিল, আমফান ঝড়। তো আমফান ঝড়ে না আমাদের সমস্ত বরজগুলো পড়ে গেছিলো, গাছপালাগুলো পড়ে গেছিলো, মানে খুব খারাপ পরিস্থিতি, বিশেষ করে আমাদের গ্রামের দিকে প্রত্যেকেরই একই রকম অবস্থা। তো তারপরে কি হলো, ওই বরজগুলোকে তোলা হলো, মানে ওগুলোকে নিয়ে নাড়াচাড়া করা, এই সমস্ত কাজে তোমাদের দাদাভাই মানে যুক্ত হয়ে গেল। তো মানে বাড়ির সমস্ত কাজ বলতে পারেন। আর আরও মানে আস্তে আস্তে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক এখন এটা বলি, তো ওই সব কাজের সাথে আর কি ও যুক্ত হয়ে গেল, বড় যে কাজ করছে, বাড়ি পুকুর টুকুর এদিক ওদিক চাষবাস শুরু করে দিয়েছে। তারপরে কি হলো, লকডাউন মোটামুটি উঠে গেল। তারপরে তোমাদের দাদাভাই আবারও কলকাতাতে ফিরে গেল। তো কলকাতাতে গিয়ে এবারে কিন্তু কোনো রকম হোটেলের কাজের সাথে যুক্ত হয়নি, এবার কেএমসিতে ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্টের একটা ভালো পদে ওখানেও কাজ শুরু করলো। তো ওখানে বেশ ভালোই কাজ করছিল। করার পরে ওখানেও মোটামুটি কত সাল পর্যন্ত, 22, তাই তো 22 পর্যন্ত ওখানে কাজ করলো। করার পরে 2022-এর শেষের দিকে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো আমি না প্রথম থেকে রান্না করতে ভীষণ ভালোবাসি, যেহেতু আমার বাপের বাড়ি থেকে কেউ নেই, মানে আমি আর আমার মা থাকতাম, সেজন্য আমার মা কিন্তু বিভিন্ন কাজের সূত্রে বাইরে যেত। বাইরে বলতে এই চাষবাস যেগুলো নিয়ে থাকতো, আমাদের ছাগল ছিল, মানে এই সমস্ত কাজ নিয়ে মা ব্যস্ত থাকতো ইনকামের দিকে। আর আমি কি করতাম, পড়াশোনার মাঝে মাঝে বাড়িতে রান্না বান্নার এই দায়িত্বগুলো আমাকে মানে করতে হতো আর কি। তো যখনই সময় পেতাম করতাম। তো আমি রান্না করতে একা গোড়ায় ভীষণ ভালোবাসি, বাড়িতে কেউ এলেও আমি রান্না করতাম, মানে রান্না আমার একটা শখ বলতে পারেন। আর রান্নার শখের সাথে সাথে, রান্না করার সাথে সাথে আমি মানে সেই রান্নাটা অন্যকে খাওয়াতে ভীষণ ভালোবাসতাম, মানে খাইয়ে জানতে চাইতাম যে রান্নাটা কেমন হয়েছে। সে যদি বলতো খুব ভালো হয়েছে, তাহলে যেন আমি আরও বেশি খুশি হয়ে পড়তাম। তো যাই হোক, তারপর আমার বিয়ের পরে কিন্তু আমিও এখানে এসেছি, আমি একা, যেহেতু আমি একটাই বৌমা, তো সেই জন্য আমার বাড়ির সমস্ত রান্নার ভার আমার ঘাড়েই চলে এলো। তো আমাদের বাড়িতেও ভীষণ কাজ, এখানে বড় মাঠ, আর আমি আসার পরে মা তো আরও ফাঁকা হয়ে গেছে, বাইরের কাজে চলে যেত, আর বাড়ির সমস্ত রান্নার ভার আমার ঘাড়ে পড়তো দুবেলাতেই। তো আর আমাদের যেহেতু বাগান হয়, তো বাগানের সমস্ত সিজনের সব সবজি চাষ হয়, শীতের আলাদা, বর্ষার আলাদা, এই যে সবজিগুলো চাষ হয়। তাছাড়া আমাদের যে পুকুর রয়েছে, যে মানে জাউলা মাছের পুকুর, পোনা মাছের পুকুর, আমাদের পুকুরে সমস্ত রকমের মাছ প্রায় পাওয়া যায়। তো আমি এই মাছগুলো দিয়ে কিংবা এই সবজিগুলো দিয়ে নতুন রকমের রান্না করার চেষ্টা করতাম। মারা তো চলে যেত, কেউ বলার থাকতো না, তোমাদের দাদাভাই কলকাতায় থাকতো। তো প্রথম প্রথম আমি না নতুন নতুন ধরনের কোনো রান্না মানে করার চেষ্টা করতাম, মানে ওই সবজিগুলো দিয়ে নতুন কিছু করা যায়, যে রান্নাগুলো মারা আগে কোনো দিন বাড়িতে খায়নি বা রান্না করেনি, মানে একদম ঘরোয়া উপকরণ দিয়ে, বলতাম না যে এটা এনে দাও ওটা এনে দাও, একদম ঘরোয়া মশলা দিয়ে উপকরণ দিয়ে নতুন ধরনের কোনো রান্না করতাম। আর এবং মা বাবা বা আমাদের বাড়িতে যারা আসতো খেয়ে সবাই ভীষণ খুশি হয়ে যেত। বিশেষ করে তোমাদের দাদাভাই যখন সপ্তাহে একদিন বা 15 দিন একদিন পর যখন আসতো, নতুন নতুন যখন রান্না পেতো না, ও তো খুব খুশি হয়ে যেত, খুব খুশি হতো এবং বলতো যে এই রান্নাটা তুমি কোথা থেকে শিখেছো। ফোন তো ছিল না তখন কাছে, বা কেউ তো বলার নেই যে মা তো, ও তো জানে যে ওর মা কীরকম রান্না জানে আর আমি কীরকম রান্না করছি। তো বলতো যে রান্নাগুলো তুমি কোথা থেকে শিখেছো, কীভাবে করলে বেশ ভালো হয়েছে, এইরকম বলতে থাকতো। তো আমারও না খুব ভালো লাগতো। তো তোমাদের দাদাভাই লাস্টের দিকে মানে 22-এর শেষের দিকে এমনি থেকে বুঝতে পারছেন, বাড়ি থেকে একটা ছেলে যখন কলকাতায় থাকে অনেক সমস্যা থাকে, খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা থেকে শুরু করে, এমনকি এই যে খরচ টরচগুলো, কলকাতা থেকে গ্রাম পর্যন্ত আসা, তারপর আমাদের ছেলে হয়ে গেল 22-এ, তো ছেলে হয়ে যাওয়ার পরে মানে খরচ টরচ দিক থেকে দেখতে গেলে অনেক সমস্যা রয়েছে। আর যে সমস্যাগুলো পেরিয়ে তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে, একটা ছেলে তো বাড়িতে যদি থাকে, বাড়ির সমস্ত জিনিসপত্র, বাবারও বয়স হচ্ছে, মাও পারে না একা সব কিছু সামাল দিতে, তো এই যে দেখাশোনাগুলোও করা যাবে, এমনকি একটা ভালো কাজও করা যাবে। সেই জন্য আমরা দুজনেই কিন্তু প্ল্যান করেছিলাম তখন এই ইউটিউব লাইনে আসার জন্য। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল, আর আমি যে ওই যে যখন তোমাদের দাদাভাই আসতো না, ভিডিওগুলো দেখাতাম দাদাভাইকে, এই দেখো না এ না এরকম করছে, ও ওরকম করছে, তখনও আমার মাথায় কিন্তু কোনো রকম আইডিয়া ছিল না যে ইউটিউবে বা ফেসবুকে এরকম একটা ভিডিও আপলোড করে ইনকাম করা যায়, কোনো মোটা অঙ্কের টাকা বা টাকা ইনকাম করা যায়, এই আইডিয়াটা আমার মাথায় ছিল না। ও সাবস্ক্রাইবার বিষয়েও জ্ঞান ছিল না। আমি তো যার ভিডিও দেখতাম সাবস্ক্রাইবার করে দিতাম এবং তাকেই ভালোবেসে ফেলতাম। আর তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে তুমিও কি এরকম রান্না করতে চাও, তুমিও কি এরকম একটা চ্যানেল খুলতে চাও, তাহলে কিন্তু আমি খুলে দিতে পারি। তো আমি তখন ভেবেছিলাম যে এই ফোনে কি ভিডিও করা যাবে, বা এই ফোনের মানে কি বলবো ক্যামেরার ফটো কি ভালো আসবে, বা আমি কি পারবো ওদের মতো। আমি হয়তো বাড়িতে রান্না করি, কিন্তু ক্যামেরার সামনে এত সুন্দর কথা বলা বা এত গুছিয়ে গাছিয়ে রান্না প্রতিদিন, এ তো আর একদিনের ব্যাপার না, এরকম রেগুলার প্রতিদিন কি পারবো? তোমাদের দাদাভাই তখন আমাকে বলেছিল তোমার যদি ইচ্ছা থাকে, তুমি যদি পারো তাহলে কিন্তু করা যেতেই পারে। আর যেহেতু আমি মানে পড়াশোনা শিখেছি, শিক্ষিত, তো আমি কিন্তু টিউশানিও পড়াতাম এখানে আসার পর। আমার ওখানে যখন আমি বাপের বাড়িতে ছিলাম ওখানেও আমি টিউশানি পড়িয়েছি আর বহু বছর, এবং আমার শ্বশুর বাড়িতে আসার পরেও আমি কিন্তু 19-এ বিয়ে হওয়ার পর 20 জানুয়ারি থেকে আমি কিন্তু পড়ানো শুরু করেছিলাম। তো টিউশানি পড়াতাম। আমার না মানে সংসারের কাজকর্ম ঠিক আছে করি, কিন্তু এগুলোর পাশাপাশি মানে পড়াশোনা ছেড়ে দিয়ে একেবারে গৃহবধূ হয়ে থাকা মানে এটা ঠিক মন থেকে চায় না। মানে কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো, কিছু ইনকাম করবো, এইসব ধান্দাতেই আমি আর কি থাকি। তো যাই হোক, এগুলো আমার ভালো লাগে। তো যেহেতু আমি আর তারপর আমি গ্রামের দিকে দেখলাম যে চাকরির কোনো সম্ভাবনা নেই, কারণ আমাদের এদিকে যা অবস্থা এখন, যা রাজনীতি থেকে শুরু করে যা টাকা পয়সা, মানে যা এখন একটা পরিস্থিতির সময় চলে এসছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চাকরির কোনো গল্প নেই এখানে এসে দাঁড়িয়ে। তো তারপরে আমি ভাবলাম যে আমাদের মতো ফ্যামিলিতে আমার মতো একজন মেয়ের চাকরি করা হয়তো সম্ভব না, জানি না কোনো একদিন মানে সুযোগ তো খুঁজবো, সুযোগ খুঁজবো, চেষ্টা করব, সেটা পরের গল্প, হয়তো সময় লাগবে, তো এখন তো কিছু করা যেতেই পারে। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলেই প্ল্যান করলাম। ও তখন কলকাতায়, আমি গ্রামে, ফোনে কথা হতো, আর প্ল্যান করলাম যে না আমরা তাহলে একটা ইউটিউব চ্যানেল খুলি এবং তাহলে কলকাতা থেকে আমি গ্রামে চলে আসি এবং এই চ্যানেলটাকে আমরা চালাই। তো যথামতো মানে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আমরা একদম 22-এর লাস্টের দিকে মানে আমাদের চ্যানেলটা শুরু করেছিলাম, একদম অক্টোবরের শেষের দিকে, পুজো টুজোর পরে, প্রায় নভেম্বরের দিকে মনে হচ্ছে। তো তখন আমরা বাড়িতে আসি এবং তোমাদের দাদাভাই যেহেতু একা, ও ওর বাবা মাকে যা বলতো সেটাই মানতো, ঠিক আছে। ওনারা কোনো দিন আমাদের কোনো কথার ওপরে হ্যাঁ বা না কোনো দিন বলেনি, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করবে। কারণ ওনার ছেলেকে যেমন বিশ্বাস করে আমাকেও তেমন, মানে ওনারা জানে যে আমার বৌমা খারাপ কিছু করবে না বা ঘরের পয়সা বাইরে গিয়ে নষ্ট করবে না, ঠিক আছে? ওনারা এটাই জানে যে উনি গুছিয়ে রাখতে জানে, ভালোটাকে ভালো হিসেবে জানে। তো সেই জন্য আমাদের মানে কোনো দিন কোনো কাজে বাধা ওনারা দেয়নি, জানে ওরা যেটা ভাবছে সেটা ঠিক ভাবছে, ওদেরই ভালোর জন্য করছে। তো আমরা যখন বাড়িতে প্রথম বলেছিলাম যে তোমার ছেলে চলে আসবে কাজ ছেড়ে, ওনারা কিন্তু কিছু বলেনি যে কেন আসবে বা ওটা তো ভালো ছিল, ভালো কাজ ছেড়ে কেন আসবে, প্রশ্ন করেনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই যখন প্রথম দিন চলে এসেছিলো একেবারে কাজ ছেড়ে, মানে কেএমসি মানে বুঝতে পারছেন কর্পোরেশনের কাজ, তো একদম রিজাইন ফিজাইন দিয়ে চলে এসেছিলো। তো আসার পর বাবাকে বলেছিল যে একটা রান্নাঘর বেঁধে দিতে হবে। তো আমাদের তো জায়গা অনেক পড়ে রয়েছে, ফাঁকাতে একটা রান্নাঘর ওনারা বেঁধে দিয়েছিল। তো আমাদের ফ্যামিলি কেন, আমাদের গ্রাম বা আমাদের এই আশপাশে না ইউটিউব সম্বন্ধে কোনো ধারণা নেই, কোনো মানুষের মনে এটা নেই যে ইউটিউব থেকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করা যায় বা এটাও একটা কাজের মধ্যে পড়ে, এই ধারণাটাই নেই আমাদের এদিকে এখনও পর্যন্ত, হয়তো অনেক মানুষের মনে সেটা আসেনি। তো যাই হোক, আমাদের ফ্যামিলিতেও সেটা ছিল না। হয়তো প্রথম প্রথম বলতো, মনে করতো যে অত দূরে কেন রান্না করতে যায়, এটা করে কি হবে বা কিছু এরকম ভাবতো। তো যাই হোক, আমরা মানে তোমাদের দাদাভাই যখন চলে এসেছিলো, আমি তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু ভীষণ ভয়ে ভয়ে ছিলাম, কারণ একটা ভালো কাজ ছেড়ে চলে আসা হয়েছে এবং জানি না কতদিনে সাকসেস হব কিংবা আদৌ চ্যানেলটা চালাতে পারবো কি না, বা আমরা যে পথে হাঁটছি সেই পথটা সঠিক কি না, বা ঠিকঠাক ভিডিও বানাচ্ছি কি না। প্রথমত দেখুন, সব জানলেও না যখন চ্যানেল চালাবেন কিছু বুঝতে পারবেন না যে কি করছি। তো যাই হোক, আমরা চ্যানেলটা শুরু করেছিলাম, প্রথম দিনে থেকে ভিডিও বানিয়ে গিয়েছি এবং তখনও কিন্তু মানে কঠোর পরিশ্রম করেছি আমরা দুজনে, মানে অনেক ভয়ে ভয়ে চালালেও ভিডিওটা শুরু করেছিলাম এবং একদিনও ভিডিও বন্ধ করতাম না। তবে আমরা সাকসেস কিন্তু খুব শীঘ্রই হয়েছিলাম, মানে একটু তাড়াতাড়ি হয়েছিলাম। তো আমি তো মানে একদম নতুন ছিলাম, তো সেই কারণে আমরা যে ওই প্রথম, আমার প্রথম জীবনের চ্যানেল হলো কাকলির রান্নাঘর উইথ village food. তো ওখান থেকেই কিন্তু আমার চ্যানেল শুরু এবং ওখান থেকেই আমার সাকসেস হয়েছে। তো বন্ধুরা, এইভাবেই আমার ইউটিউব জার্নিটা শুরু হয়েছিল এবং সাকসেসটা কিন্তু আমার এই কাকলির রান্নাঘর থেকেই হয়েছিল। তো কাকলির রান্নাঘরে যখন আমি সাকসেস হয়েছিলাম, এটাই আমার প্রথম চ্যানেল এবং এখান থেকেই আমি সাকসেস হয়েছি। আমার দ্বিতীয়বার মানে পরের কোনো চ্যানেলের জন্য ভাবনা চিন্তা করতে হয়নি বা এই চ্যানেলটিকে বন্ধ করার কথাও কিন্তু আমার ভাবতে হয়নি, কারণ এটাই আমার প্রথম চ্যানেল এবং এখান থেকেই আমি সাকসেস হয়েছিলাম। তারপরে আমার এখন রয়েছে মানে অনেকেরই প্রশ্ন রয়েছে যে আমার কটা চ্যানেল, আমার হচ্ছে দুটো চ্যানেল। তো আমার ইউটিউব এবং ফেসবুকের চ্যানেল হলো কাকলির রান্নাঘর উইথ village food, আর এখন যে চ্যানেলটা আমার সাকসেসের পথে এগোতে শুরু করে দিয়েছে সেটা হলো kakali natural vlog, যে চ্যানেলের ভিডিওটা আপনারা দেখছেন। তো অবশ্যই করে কিন্তু যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি এই দুটো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে কিন্তু প্রায় মানে আমার রান্নাঘরে তো প্রতিদিনই ভিডিও আপলোড করা হয়, আর কাকলির ন্যাচারাল ব্লগে অন্তত সপ্তাহে 4 থেকে 5টা হলেও ভিডিও কিন্তু আপলোড করা হয়। আপনারা এখান থেকে সবগুলো ভিডিও দেখে নিতে পারবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে তো আমি অনেক বকবক করলাম, আর আপনারাও কিন্তু অনেক সময় নষ্ট করে এবং ধৈর্য ধরে শুনলেন। এবারে আমি যে প্রশ্নটা মানে যিনি করেছেন সেটা বলছি, মীরা অফিসিয়াল, ওনার উনি প্রশ্ন করেছেন, আর ওনার নাম হচ্ছে সুহানা। তো ওনার নামটা উনি নিতে বলেছিলেন এই ভিডিওতে। তো সুহানা, তো উনি প্রশ্নটা করেছেন, দিদি তোমার বয়স কত? আমার বয়স হলো 26+, ঠিক আছে? যাদের যাদের এই প্রশ্নটা ছিল তারা সবাই জেনে যান যে 26+। তো তুমি কি করে ইউটিউব জার্নি শুরু করলে? আপনারা নিশ্চয়ই শুনলেন এতক্ষণে যে আমার কিভাবে ইউটিউব জার্নিতে আসা। তো তোমরা কয় ভাই বোন? আমরা কয় ভাই বোন বলতে আমরা হচ্ছে দুই বোন, ঠিক আছে? আমার দিদি রয়েছে আর আমি। আমার দিদি বড় আর আমি ছোট। আর এদিক দিয়ে দেখতে গেলে তোমাদের দাদাভাই কিন্তু একা, ওর কোনো নিজস্ব ভাই বোন কেউ নেই, ও একা, ঠিক আছে? তোমাদের দাদাভাই একা আর আমরা দুই বোনে। তো তারপরের প্রশ্নটা হচ্ছে, তুমি কোন অ্যাপে এডিট করো? আমি সাধারণত কাইন মাস্টার কিংবা ইনশটে এডিট করি, বেশিরভাগ সময় ইনশটেই করে থাকি। তো এই দুটো অ্যাপেই কিন্তু আমি এডিট করি। তুমি কোন ক্লাস অবধি পড়েছিলে? আমি হচ্ছে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছিলাম বাংলা অনার্স নিয়ে। এবারে প্রশ্ন করছেন তৃষা, কাকলি দিদি তোমার বাড়ি কোথায়, প্লিজ রিপ্লাই দিও। এই প্রশ্নের উত্তর তো আপনারা আগেই পেয়ে গেছেন। তারপরে হচ্ছে সৃজিতা শ্রী, ইনি প্রশ্ন করছেন তুমি কিভাবে এই প্ল্যাটফর্মে এলে? এই প্রশ্নটার উত্তরও হয়ে গেছে। তারপর হচ্ছে তোমার হাজব্যান্ড কি করেন? আমার হাজব্যান্ড আগে কি করতো সেটা তো আমি আগেই বলে দিয়েছি। আর এখন আপাতত আমাদের দুটো পান বরজ রয়েছে, এই পান বরজ দুটোকে দেখাশোনা করে। তারপর আমাদের মাঠের চাষবাস রয়েছে, এগুলোকেও দেখাশোনা করে। আর সবচেয়ে বড় কাজ হলো আমার চ্যানেলে। তো চ্যানেলের পিছনে কিন্তু ভীষণ পরিমাণে খাটতে হয়। তার কারণ হলো আমি যে রান্না করি সেই রান্নার সরঞ্জামগুলো প্রতিদিন যে বাজার থেকে আনতে হয়, সেই বাজার করা থেকে শুরু করে তারপর যতক্ষণ আমার রান্নার ভিডিওটা শ্যুট হয় ততক্ষণ ক্যামেরা ধরে থাকা, তারপর ওই ভিডিওটাকে এডিটিং করে তারপরে যে ভিডিও আপলোড করা হয়, তো এই এডিটিংয়ের সমস্ত কাজগুলো করতে কিন্তু প্রচুর খাটনি হয়। তবে মানে মোট কথা বলতে গেলে একটা চ্যানেল চালানো কিন্তু মুখের কথা নয়। তা এই পুরো কাজগুলো কিন্তু তোমাদের দাদাভাই করে। আমার মনে হয় এটাও কিন্তু একটা বড় কাজ যে এই চ্যানেলের পিছনে খাটাটা। তো এখন আপাতত এই মিলিয়ে মিশিয়ে সব কাজ তোমাদের দাদাভাই চালাচ্ছে। পরের প্রশ্ন হচ্ছে শ্যামলী, তুমি কি দিয়ে ভিডিও শ্যুট করো, ফোনে না ক্যামেরা দিয়ে? এতদিন পর্যন্ত মানে 2024-এর অক্টোবর পর্যন্ত আমরা কিন্তু ফোনেই ভিডিও শ্যুট করেছি। আর এই নভেম্বর থেকে আমরা ক্যামেরা কিনেছি নতুন, তো সেই ক্যামেরা দিয়েই ভিডিও শ্যুট হচ্ছে। আচ্ছা, আগের প্রশ্নটা বলা হয়নি, সৃজিতা শ্রী আরও দুটো প্রশ্ন করেছিলেন। ফার্স্ট ইনকাম কত? আমার ফার্স্ট ইনকাম হচ্ছে একটা স্মার্টফোন কেনা যাবে এরকম ইনকাম হয়েছিল। আর ফার্স্ট ইনকামে কি কি শখ পূরণ করেছো? ফার্স্ট ইনকামে আমি কিন্তু একটা ফোনই কিনেছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের একটা ফোন ছিল, তো সেই ফোনটা দিয়ে আমরা বেশ কিছুদিন মানে ভিডিও শ্যুট করেছি। করার পর যখন আমরা ফার্স্ট ইনকাম পেয়েছিলাম, তো ওই ইনকাম দিয়ে আমরা একটা ভালো ফোন কিনেছিলাম। তো সেই ফোন দিয়েই কিন্তু এতদিন পর্যন্ত শ্যুট হচ্ছিল।
তারপরের প্রশ্ন হচ্ছে সুরভির রান্নাঘর, দিদিভাই তোমার ক্যামেরাম্যান কে? আমার ক্যামেরাম্যান আমার হাজব্যান্ড, আমার বর। আর ইউটিউব জার্নিটা একটু বলো। ইউটিউব জার্নিটা নিশ্চয়ই আপনারা শুনলেন। পরের প্রশ্ন হলো প্রীতম করছেন, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বলেই দিয়েছি। আর কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি, নিশ্চয়ই তুমিও ভালো আছো। আর পরের প্রশ্ন হচ্ছে তোমার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে তিনজন, আর আমার শ্বশুর শাশুড়ি, মোট আমরা পাঁচজন থাকি। তুমি কোন ক্যামেরা দিয়ে শ্যুট করো? তো আমরা যে ক্যামেরাটা কিনেছি, ক্যামেরাটা হচ্ছে সোনির ক্যামেরা, সোনির ZV-E10। কোন অ্যাপ ভিডিও এডিটিং এর জন্য বেস্ট হবে, মোবাইল না অ্যান্ড পিসি? আমার তো মনে হয় মোবাইল দিয়েই ভিডিও এডিটিং করা মানে বেশি সুবিধার, কারণ মোবাইল দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজে ভিডিও এডিট করা যায়। পরের প্রশ্ন করছেন অমিত কুমার সাধুখাঁ, উনি বলছেন দিদি নমস্কার, আমি শহরে থাকি, আমি আমার মায়ের সাথে একটি কুকিং চ্যানেল শুরু করতে চাই। এই 2025 সালে কুকিং চ্যানেল শুরু করা কি ঠিক হবে জানাবেন। তো আমি বলবো 2025 সালে কুকিং চ্যানেল শুরু করুন, করবেন না এমনটা নয়, যে কোনো জিনিস মন থেকে করলে সেটা অবশ্যই সফল হবে। তো এখন কি বলুন তো, এখন এত কম্পিটিশানের বাজার এসছে, তো যেখানে এসে হয়তো চ্যানেলটা খুব শীঘ্রই বা তাড়াতাড়ি হয়তো দাঁড়াবে না, একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। তবে এখন যা কম্পিটিশানের সময় এসছে, নতুনত্ব কিছু দেখাতে হবে, নতুনত্ব কিছু দেখিয়ে যদি কিছু মানে ভালোভাবে পরিশ্রম করা যায় এখানে এসে নিশ্চয়ই সফল হবে। এবার যিনি প্রশ্ন করেছেন তার নাম হলো সেতু। উনি বলছেন তোমার ভিডিও এডিটিং কে করে? আমার ভিডিও এডিটিং আমার বর করে। তুমি কোন অ্যাপ ব্যবহার করে ভিডিও এডিট করো? আমি ইনশট কাইনমাস্টার দিয়েই কিন্তু ভিডিও এডিট করি। তুমি ইউটিউবে ভিডিও বানানো কিভাবে শুরু করলে? সেটা তো এতক্ষণেই আপনারা শুনলেন আমি কিভাবে শুরু করেছি। তোমার বাড়ি কোথায় সেটাও জেনে গেছেন। ইউটিউবে কিভাবে ভিডিও বানালে সফলতা পাওয়া যাবে? ইউটিউবে মানে ভিডিও বানানো বলতে গেলে কি বলবো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে থাম্বনেল টাইটেল দিয়ে মানে সুন্দর মানুষের মনকে ছুঁয়ে যাবে এরকমভাবে পরিষ্কারভাবে টাইটেল দিতে হবে, থাম্বনেল দিতে হবে এবং মানে সুন্দর করে একটা প্রেজেন্টেশনের ওপর ভিত্তি করে ভিডিও বানাতে হবে। একদম নতুনত্ব কোনো জিনিস মানুষের সামনে নিয়ে আসতে হবে, তবেই কিন্তু সফলতা পাবেন। আশা করি আমাকে নিয়ে আপনাদের মনে এতদিনের যত প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপরেও যদি আমাকে নিয়ে আরও কোনো প্রশ্ন আপনাদের থাকে বা আরও কোনো উত্তর জানার থাকে অবশ্যই করে কমেন্ট করতে পারেন, কারণ আপনাদের জন্যেই কিন্তু আমি এতদূর এগিয়ে যেতে পেরেছি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের ফলে। তো আমিও কিন্তু আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি আর আপনাদেরকে আমার পরিবারের একজন বলেই কিন্তু মনে করি।
আর এই যে কমেন্ট করা ছাড়াও আপনারা যে পার্সোনালভাবে আমাকে যে ফোন করছেন, আমার সাথে কথা বলছেন, আমার ভীষণ ভালো লাগছে। আর আপনাদের মানে সমস্যা থেকে বের হওয়ার জন্য আমি যে সাহায্যটা আপনাদের করতে পারছি, সত্যি আমার খুবই ভালো লাগে। আর আমি মানে আগামী দিনেও চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেওয়ার, মানে আমার সাধ্য মতো আমি চেষ্টা করব। তো আমার কিন্তু খুবই ভালো লাগে আপনাদের এই ফোন করা, মানে আপনাদের সাথে কথা বলা বা আপনাদের কমেন্টের উত্তর দেওয়াগুলো। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে অসংখ্য ধন্যবাদ বলতে পারেন। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।